আল্লাহর রসুল মানুষকে খাওয়ানো খুব পছন্দ করতেন। কি করতেন? বেশি খাওয়ানো পছন্দ করতেন, মানুষকে খাওয়াইতেন। আল্লাহ রসুলের হাদিস দেখলে আপনি অবাক হবেন।
পীররে কম খাওয়াই।
খাওয়াইতেন, মানুষকে বেশি খাওয়াইতেন, পছন্দ করতেন। দেখেন কেমন খাওয়াইতেন। এক ব্যক্তি আসছেন সকালবেলা আল্লাহ রসুলের দরবারে, এসে বলে, হুজুর আমার ঘরে খাবার নাই। রসুল বলে, আমি কি করব? বলে, হুজুর আপনি কি করবেন এটা তো আমি জানি না, আমি জানি শুধু আমার ঘরে খাবার নাই, এটা জানি। দেখেন শামাইল মোহাম্মদের হাদিস, আল্লাহর হাবিব সাথে সাথে এইভাবে হাত বাড়াইছেন। ওই সাহাবী বলেন, আমি দেখলাম শুধু রসুল হাত বাড়াইছেন, আর কিচ্ছু দেখি নাই। রসুল হাত বাড়াইয়া শুধু পিছনের দিকে আনছে, আর দেখলাম হুজুরের হাতে জান্নাতের কেক উঠে এসেছে, জান্নাতের রুটি উঠে এসেছে। হুজুর আমার হাতে দিয়ে বলেন, এই নাও, তুমি খাইতে থাকো, যতদিন মনে চায় খায়ো, যে চায় তারে দিও, কিয়ামত পর্যন্ত শেষ হবে না।